হয়ে গেছে আমার আজকের রান্না চিকেন ব্রেড। আসসালামু আলাইকুম। এগুলো চিকেন নিয়েছি, চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো পাটার মধ্যে ছেঁচে নিব। আপনারা ব্লেন্ড করতে পারেন। আমি মাংসগুলো পাটায় বেটে কিমা করে নিয়েছি। আমি আগে দুইটা ব্রেড হালকা কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি যেন একবারে নরম হয়ে যায়। এখন এই ব্রেডগুলো আমি চিপে কিমার মধ্যে দিয়ে দেবো। মশলা, লবণ, আদা রসুন পেঁয়াজ বাটা, তারপর 8 প্রকার যে মশলা আমি বেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। সবগুলো আমি এক এক করে দিয়ে আর একটু সামান্য তেল দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে 5 মিনিট কি 10 মিনিট রেস্টে রেখে দেব। তেল গরম দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন তেল গরম হয়ে আসলে আমি কিমাগুলো আটা অথবা ময়দা অথবা বেসন, আপনারা যে যেটা পারেন ওগুলোর মধ্যে আমি একটু মিশিয়ে নেব যেন শেপটা ভালোভাবে আসে। তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কালারটা যখন বাদামি কালার হয়ে আসবে, লালচে লালচে, তখন আমি নামিয়ে ফেলব। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার করবেন। আপনাদের বেশি বেশি শেয়ারে আমি আবার নতুন কোনো রান্না নিয়ে আসতে পারবো। অল্প সময়ে সুস্বাদু একটা রান্না হয়ে যায়। এটা আপনি বাচ্চাদের টিফিন দিতে পারবেন এবং কি বিকেলে নাস্তাও করতে পারবেন। ভাতের সাথেও খেতে পারবেন, পোলাওয়ের সাথেও খেতে পারবেন। রান্নাটা প্রায় হয়ে এসেছে, কালারটা সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে আমার আজকের রান্না চিকেন ব্রেড। তুলতুলে নরম, খেতেও সুস্বাদু, দেখতেও কত সুন্দর দেখা যাচ্ছে।